জয় শিবচণ্ডী। মঞ্চত উপস্থিত হয়ে গেছে আমার মাননীয় অতিথির ঘর। আমরা উমাক আমার এই ভূখণ্ডের বংশ পরম্পরা সভ্যতা গুয়া পানার গামছা দিয়া বরণ করে নিবে নাগছি। বরণ করে নেবে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সহসভাপতি গৌতম কুমার সিংহ মহাশয় আর দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কুমারী নমিতা বর্মন মহাশয়া। গুয়াপান দিয়ে বরণ করে নেবে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের মাননীয় সহসভাপতি গৌতম কুমার সিংহ মহাশয় আর গামছা দিয়া বরণ করে নেবে দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কুমারী নমিতা বর্মন মহাশয়া। বরণ করে নিচ্ছি অতিথি ওয়েস্ট বেঙ্গলের স্টেট মেম্বার মাননীয় হেমচন্দ্র বর্মন বিজেপি। বরণ করে নিচ্ছি কুচবিহার ডিস্ট্রিক্ট সেক্রেটারি মাননীয় উৎপল কান্তি দেব বিজেপি। জয় শিবচণ্ডী। শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি, শিবচণ্ডী কি, জয় শিবচণ্ডী। এবং আমরা ফুলের তোড়া দিয়া বরণ করে নেবার লাগছি। বরণ করবে আমার দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের অফিস সেক্রেটারি মাননীয় হামিদ হামিদ ব্যাপারী মহাশয়। আর বরণ করে নেবে লাগছে ফুলের তোড়া দিয়া আমার কালচারাল সেক্রেটারি কানু বর্মন মহাশয়।
শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, আলা বৃহত্তর কুচবিহারবাসীর আগত এই বীর বিশ্ব বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় মঞ্চত আলোচনা করিবে আমার বিশেষ অতিথি হ্যাঁ District President Secretary District Secretary মাননীয় উৎপল কান্তি দেব মহাশয়, BJP।
Hello hello check hello check hello check.
জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। জন্মগতভাবে আমি কুচবিহারবাসী, এই ভূমিতে আমার জন্ম। গতকাল সারা বছরের পবিত্র মাঘী পূর্ণিমা, সেই মাঘী পূর্ণিমায় কুচবিহারের ঘরে ঘরে শিবচণ্ডীর পূজা হয়েছে, আমার পরিবারেও হয়েছে। আর এই পবিত্র দিনে কুচবিহারের মহাবীর তার জন্ম হয়েছে। আমরা ইতিহাসে পড়েছি সারা বিশ্বে তিনজন মহাবীর জন্মেছিলেন, তার মধ্যে দুজন ছিলেন ভারতের, একজন বীর চিলারায় বা শুক্লধ্বজ, আরেকজন ছিলেন বীর শিবাজি, আর বিদেশ ভূমিতে জন্মেছিলেন নেপোলিয়ান বোনাপার্ট। এই তিন বীরের অন্যতম বীর যেই বীর ভূমিতে জন্মেছিলেন আমাদের পূর্বজ বীর চিলারায়, আজকে সেই কুচবিহার ভূমি থেকে, শিক্ষার বই থেকে, শিশু শিক্ষা থেকে কোনো জায়গায় তার ছবি পাওয়া যায় না। আজকে এই মহান বীরের যে ঐতিহ্য, এই মহান বীরের যে পথ প্রদর্শন, সারা উত্তরবঙ্গ নয়, যে সারা কুচবিহার রাজ্য ছিল এক সময়, সেখান থেকেই হারিয়ে গেছে। ভারতবর্ষে এক সময় দুটো সাম্রাজ্য ছিল, একটা ছিল মুঘল সাম্রাজ্য আর একটা ছিল কোচ সাম্রাজ্য। অথচ এই কোচ সাম্রাজ্যের বিশাল ভূখণ্ড, তার যে সংস্কৃতি আধুনিক ভারতে এসে ধ্বংস হয়ে গেছে। আমি আপনাদের এখানে উপস্থিত হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। একটাই কারণ, গতকাল ধুবড়িতে বীর চিলারায়ের জন্ম জয়ন্তী অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমাদের আসামের মুখ্যমন্ত্রী মাননীয় সর্বানন্দ সোনোয়ালজি উপস্থিত ছিলেন এবং সেখানকার প্রশাসন, জেলা আধিকারিক, ডিএম, তিনি স্বয়ং চিলারায়ের গলায় মালা দিয়েছেন। অথচ কুচবিহারে আমরা প্রশাসনের দ্বারা বেষ্টিত। ধর্মপ্রাণ কুচবিহারের মানুষ বীরের বীরের প্রতি শ্রদ্ধা জানাতে সোজা রাস্তা আসতে পারছে না মঞ্চে। এই হচ্ছে আমাদের কুচবিহারের বর্তমান পরিস্থিতি। এত প্রতিকূল অবস্থার মধ্যেও আপনাদের এই উপস্থিতি, আমাদের কুচবিহারের মানুষের ভাবনা, আমাদের কুচবিহারের মানুষের সংস্কৃতি, আমাদের কুচবিহারের মানুষের ভাওয়াইয়া গান, নাচ, নাটক শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করে বাঁচিয়ে রাখতে পেরেছি। আজকে সরকার থেকেও ভাওয়াইয়া উৎসব হয়, সেই উৎসবের সুর আর এই উৎসবের সুর আকাশ আর পাতাল পার্থক্য। ওখানে যেটা হয় ভোটের রাজনীতিতে হয়, আর এখানে মনের রাজনীতি হচ্ছে, মনের কথাই হচ্ছে এখানে। সেই জন্য বন্ধুগণ, এখানে বন্ধু, মা, বোন, মাসি, পিসি, কাকা, জ্যাঠা যারা এসছেন, আপনাদের এই উৎসাহ দেখে আমিও খুব উৎসাহ পাচ্ছি যে না, আমি একটা জায়গা পেয়েছি। বহুদিন আগে কুচবিহার গ্রেটার পিপলস অ্যাসোসিয়েশন যখন এই উৎসব করেন, তখন আমি বিজেপির যুব শাখায় ছিলাম।
সেখানে আমি গিয়েছিলাম দেখতে। আমার তখন থেকেই মনে হয়েছিল, তখন এত লোক সমাগম ছিল না, মাত্র দু আড়াই হাজার লোক হবে। সেদিন আমার খুব মনে হয়েছিল এই সংগঠন একদিন আগামী দিনে কুচবিহারের মানুষের মুক্তির পথ দেখাবে। সেই জন্য বন্ধুগণ, বীর চিলারায়ের যে আদর্শ, বীর চিলারায়ের যে নীতি, শত্রুকে জয় করার যে কৌশল, এখনো আমাদের শেখার আছে। আঠাশ লক্ষ মানুষ কুচবিহারে বসবাস করে। আজকে কুচবিহারের এই অবস্থা, এত পিছিয়ে পড়েছে যে এইখান থেকে চার লক্ষ মানুষ আজকে বিতাড়িত হয়েছে, প্রবাসে গিয়ে চা রোজগার করছে। যে সরকার যে রাজ্যগুলিতে তারা আছেন, সেখানে পশ্চিমবঙ্গের এই রাজনৈতিক বাতাবরণ নেই। চল্লিশ পঁয়তাল্লিশ বছরে কুচবিহারের মানুষ ভিখারি হয়েছে, কর্মহীন হয়েছেন, ভূমিহীন হয়েছেন, সংস্কৃতিহীন হয়েছেন। আমরা চাই এই শিবচণ্ডীর নামে আজকে চিলারায়ের আদর্শকে রক্ষা করে আমরা সেই স্বভূমি আগে ফেরত নিয়ে আসবো। এই প্রতিজ্ঞা আজকে এখান থেকে করতে হবে বন্ধুগণ। এই প্রতিজ্ঞাবদ্ধ যদি আমাদের সংঘবদ্ধ করে, আমাদের লক্ষ্য যদি স্থির থাকে, আমরা জয়লাভ করবই, আমরা জয়লাভ করবই, কেউ রোখার ক্ষমতা নেই। লক্ষ্যকে স্থির করে আত্মাকে দিতে হবে শিবচণ্ডীর পায়ে, কুচবিহারের সাধারণ মানুষের স্বার্থে, আপামর জনসাধারণের স্বার্থে। একবার আমার সাথে বলুন, জয় শিবচণ্ডী। আরো জোরে বলতে হবে, জয় শিবচণ্ডী। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।